আসসালামু আলাইকুম। ভিনদেশি সুন্দর কিছু কালেকশনটা দেখাবো। এই সাইডটা কিন্তু মানে নিউ তিশা জুয়েলার্সের বেশিরভাগ ভিনদেশি কালেকশন।
প্রত্যেকটাই ভিনদেশি,
তো এই যে দেখুন, এটা একদম কি বলবো, এত সুন্দর, একদম বুর্জ খলিফার মতো ডিজাইন করে, এত দারুণ করে।
অনেক সুন্দর। এটা কি সরাসরি না আসলে কি আসলে বোঝা যাবে না, আপনি সরাসরি আসতে হবে। একটু কষ্ট করে মেট্রো রেল থেকে নেমে মিরপুর 1 মাত্র 5 মিনিট লাগে, অটো রিক্সা করে 5 মিনিট লাগে। এরপরে দেখাবো হলো আরেকটা ভিনদেশি। আর এগুলো ওজন জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে হবে, হ্যাঁ?
হোয়াটসঅ্যাপে নক করবেন।
আমি প্রত্যেক আপুকে কিন্তু এখন রিপ্লাই দিয়ে দিই।
এই যে দেখুন, খুবই সুন্দর এগুলা,
আর এগুলো কি ওই যে অনেক সময় পুরান গোল্ড থাকে বাসায়, থাকলে কি আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, 10% বাদ যাবে।
এক্সচেঞ্জ করে নিউ কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা, তারপর আরও দেখাবো।
এগুলো প্রত্যেকটাই ভিনদেশি,
এই যে দেখুন, এটা ফ্লাওয়ারের মধ্যে, এটা আরও সুন্দর। এই যে এটা খুব সুন্দর ঝুল করা থাকবে।
অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো ওয়েটগুলো জানতে হলে অবশ্যই ভাইয়াকে নক করবেন।
আর এগুলোর হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক করলে আমি বিস্তারিত বলে দিই।
আচ্ছা, তারপর আরও দেখাবো। এই যে এখানে আছে, এখানে অনেক সুন্দর, খুবই সুন্দর।
এগুলো গলায় দিলে গলা একদম ভরে থাকবে, আর কি বলবো।
এই যে, আর অনেক লং, শাড়ির সাথে বা যে কোনো লেহেঙ্গার সাথে পরলেও অনেক ভালো লাগবে।
জি জি
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এইটা দেখুন, এটা আরো বেশি সুন্দর, একদম 4-5 লেয়ারের মধ্যে একটা সুন্দর কালেকশন।
জি, 5 লেয়ারের মধ্যে। আর
সো এরকম অনেক ডিজাইন আপনারা পাবেন। এটা আর একটা ডিজাইন, খুব সুন্দর করে কাজ করা। এই যে
এগুলো অনেকে এখন তো গোল্ডের দাম অনেক বেশি, অনেকে বাসায় পুরান গোল্ড থাকে, এটা পড়ে রয়েছে, আপনি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
এক্সচেঞ্জ করার সুবিধা তো রয়েছে।
দেখাও তাড়াতাড়ি দাও।
সো এরকম অনেক হাজারো ডিজাইন কিন্তু পাবেন নিউ তিশা জুয়েলার্স মূলত।
জি, এগুলো আমাদের কালেকশন ভিতরে কিন্তু আরও আছে, যতটুকু আমরা ওপেন আছে অতটুকু দেখিয়ে দিচ্ছি।
অনেক কালেকশন আপনাদের জন্য দিতে পারবে। আচ্ছা, সো আমি আর একবার দেখাই ঘুরিয়ে, দেখুন কি পরিমাণ কালেকশন।
বোতলটা সরাও পানিগুলো।
এই যে এটা সিঙ্গেল করে নিতে পারবেন এই কালেকশনগুলো,
এগুলো ওই যে বললাম প্রত্যেকটার ওজনেই দেওয়া আছে, আপনারা জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করবেন আমাকে।
নক করবেন।
একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
সো এরকম অনেক কালেকশন কিন্তু আপনারা পাবেন। এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, অবশ্যই শোরুমে চলে আসবেন। আর এটা হচ্ছে 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।